Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আজকের আলোচ্য বিষয় হলো বৃদ্ধি ও বিকাশ বলতে কি বোঝো, বিকাশের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বৃদ্ধি এর আগের দিন একটু আলোচনা হয়ে গেছে, তো আজকে আমাদের বৃদ্ধি বিকাশ বিকাশের সম্পর্কে বৈশিষ্ট্যগুলি আলোচনা করব। তো তার আগে একটু জেনে নেওয়া যাক বৃদ্ধিটা কি। বৃদ্ধি এবং বিকাশ দুটি শব্দই একে অপরের সাথে সম্পর্কিত হলেও তাদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। তাহলে বৃদ্ধিটা কি? বলছে বৃদ্ধি হলো পরিণমনের কোনো নির্দিষ্ট প্রভাব ছাড়াই ব্যক্তির মধ্যে যে পরিমাণগত পরিবর্তন ঘটে তাকেই বৃদ্ধি বলে। তাহলে কি হলো যে ব্যক্তির মধ্যে কিন্তু পরিমাণগত পরিবর্তন ঘটছে, পরিণমনের প্রভাব কিন্তু ছাড়াই, এখানে কোনো পরিণমনের কোনো ব্যাপার থাকছে না, এর প্রভাব ছাড়াই কিন্তু তার পরিবর্তন ঘটছে। তো বৃদ্ধি বলতে সাধারণত কোনো জিনিসের পরিমাণ বা আকারের বৃদ্ধি বোঝানো হয়। এটি একটি মাত্রিক এবং পরিমাপযোগ্য। এই জন্য পরিমাপযোগ্য কেননা এটি বোঝা যায় যে কতটা পরিবর্তন ঘটেছে, তার পরিমাণগত দিকটাই হলো বৃদ্ধি। উদাহরণস্বরূপ যেমন এক বছরের শিশুর উচ্চতা বৃদ্ধি পাওয়া বা কোনো গাছের আকার বৃদ্ধি পাওয়া, এটি সাধারণত পরিমাণগত এবং বাহ্যিক পরিবর্তন নির্দেশ করে। তো বিকাশ কি? বিকাশ হলো গতির এক ধরন বা পরিবর্তন যা অঙ্কুর সৃষ্টি মুহূর্তে থেকে শুরু হয়, এক কথায় অঙ্কুর থেকে এক কথায়, আর যা সারা জীবন ধরে চলে। অর্থাৎ বিকাশ হলো গুণগত পরিবর্তন যা ব্যক্তির জন্ম থেকে শুরু করে আমৃত্যুকাল পর্যন্ত চলতে থাকে। তাহলে বিকাশ কখনোই কিন্তু থেমে থাকে না। ব্যক্তির বা যে কোনো জীবের জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত সেটা চলতে থাকে। অর্থাৎ বিকাশ কথাটির অর্থ হলো পরিণমন ও অভিজ্ঞতা এবং বৃদ্ধির ফল। এছাড়াও বলা যায় যে বিকাশ হলো একটি সামগ্রিক এবং গুণগত পরিবর্তন যা বিভিন্ন স্তরে ঘটে। এটি সাধারণত একটি গুণগত পরিবর্তন যেখানে শারীরিক, মানসিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক দিক থেকে উন্নতি ঘটে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে শিশুর মস্তিষ্কের বিকাশ, শিক্ষা বা ব্যক্তিগত দক্ষতা অর্জন ইত্যাদি। বিকাশের সাথে সম্পর্কিত পরিবর্তনগুলো অনেক ধরনের এবং এটি একাধিক দিক থেকে হওয়া সম্ভব।
তো যাই হোক, বিকাশ আমরা একটু বুঝলাম। এরপর এর বৈশিষ্ট্যগুলি একটু লক্ষ্য করব। তো সংজ্ঞা থেকেই বোঝা যায় যে এর বৈশিষ্ট্যগুলো কি, তো তাই বৈশিষ্ট্যগুলো নিম্নে আমরা আলোচনা করব। এটা হচ্ছে ক্রমাগত প্রক্রিয়া। ফার্স্ট পয়েন্ট, ক্রমাগত প্রক্রিয়া। জন্মের পর থেকে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টায় শিশুর মধ্যে নানা পরিবর্তন সংঘটিত হচ্ছে। কাজেই বিকাশ হলো ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধারাবাহিক চলমান প্রক্রিয়া। বিকাশ কখনোই কিন্তু শেষ হয় না। বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। বিকাশ কোথায় ঘটে? নাকি না সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। নেক্সট, শিশু যখন কিছু ধরার চেষ্টা করে, কিছু একটা ধরবে, তখন সে কিন্তু সমস্ত হাতটাকেই ব্যবহার করে, তারপরে হাতের সমস্ত আঙ্গুল, তারপরে অবশেষে কি দু থেকে তিনটে আঙ্গুল দিয়ে ধরতে পারে। যেমন আমি একটা উদাহরণ হিসেবে বলছি যে ছোট্ট শিশুটিকে তাকে একটু মুড়ি খেতে দেওয়া হলো, তো বেশ কয়েকটা মুড়ি পড়ে গেছে, তো সে তুলতে গেলে দেখবেন যে গোটা থাবাটা, হাতটা পর্যন্ত ব্যবহার করছে। আমরা বড়রা কি করি, মাত্র দুটো আঙ্গুল দিয়েই হয়তো তুলে ফেলি, কিন্তু ছোট্ট শিশুরা কি করছে, গোটা হাতটাকে, তারপর একটু বড় হতে হতে তারপর হাতের আঙ্গুলগুলোকে, এরপর কি সে যখন বড় হচ্ছে, মানে পরিণমন যার হয়ে গেছে, ফলে কি হচ্ছে, তার বিশেষ দু থেকে তিনটে আঙ্গুল ব্যবহার করলেই হচ্ছে। এই জন্যই বলা হয় যে বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। গুণগত পরিবর্তন, গুণগত পরিবর্তনটা কেমন বলছে, বিকাশ শুধু পরিমাণ নয়, গুণগত পরিবর্তনও ঘটে। যেমন শৈশব থেকে কৈশোরে মানসিক ও শারীরিক পরিবর্তন, শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশ, এই সমস্ত কিন্তু গুণগত পরিবর্তন। লিঙ্গভেদে, নেক্সট পয়েন্ট হচ্ছে লিঙ্গভেদে বৈষম্য। কেমন বলছে, বালক বালিকার বিকাশের ক্ষেত্রে বিকাশের পার্থক্য দেখা যায়। যেমন বালিকারা বালকদের চেয়ে আগে পরিণত হয়, বালিকাদের বয়ঃসন্ধিক্ষণ বালকদের থেকে অনেক আগে আসে। তাই বিকাশ লিঙ্গভেদে পার্থক্য কিন্তু বিদ্যমান। বিকাশ লিঙ্গভেদে ভিন্ন ভিন্ন ভাবে বৃদ্ধি পেতে থাকে। মিথস্ক্রিয়ার ফল, তারপরের পয়েন্ট হচ্ছে মিথস্ক্রিয়ার ফল কেমন। মনোবিদ লিবার্ট এর দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমরা বলতে পারি যে পরিণমন ও পরিবেশের মিথস্ক্রিয়ার পারস্পরিক সম্পর্কের ফল হলো বিকাশ।
কি? পরিণমন এবং পরিবেশ এর মিথস্ক্রিয়া যে পারস্পরিক সম্পর্ক, তারই ফল হলো বিকাশ। নেক্সট আমরা বলতে পারি বহুমাত্রিক বিকাশ একক মাত্রায় ঘটে না, এটি শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক স্তরে বিস্তৃত হতে পারে। যেমন একজন ব্যক্তির শারীরিক বৃদ্ধির সাথে সাথে তার মানসিক এবং সামাজিক দক্ষতারও কিন্তু বৃদ্ধি ঘটে। এ কারণে বলা হচ্ছে বিকাশ বহুমাত্রিক। নেক্সট পয়েন্ট, বিকাশ কি বলছে? পরিবর্তনের ধারাবাহিকতা। বিকাশ একটি ধারাবাহিক প্রক্রিয়া। কেমন? যেটা থেমে থাকে না, এটি একটি নির্দিষ্ট সময়ে ঘটে এবং পরবর্তী পর্যায়ে আরো উন্নতি ঘটে। কোনো পরিবর্তন হঠাৎ বা একদিনে ঘটে না, বরং এটি ধীরে ধীরে ঘটতে থাকে। প্রাকৃতিক ও পরিবেশগত প্রভাব। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রাকৃতিক ও পরিবেশগত প্রভাব। প্রাকৃতিক কি? যে বিকাশ, এই যে প্রাকৃতিক এবং পরিবেশগত বিকাশ পরিবেশ এবং প্রাকৃতিক শক্তির প্রভাবেও কিন্তু হতে পারে। শারীরিক বৃদ্ধি যেমন খাদ্য, স্বাস্থ্য, সেবা, শিক্ষার উপর নির্ভরশীল থাকে, তেমনি সামাজিক ও সাংস্কৃতিক বিকাশও কিন্তু পারিপার্শ্বিক পরিবেশের উপর নির্ভরশীল হয়। এ কারণের জন্যই বলা হচ্ছে যে প্রাকৃতিক ও পরিবেশগত প্রভাব। একই নেক্সট পয়েন্ট, একই সময়ের মধ্যে বিভিন্ন স্তরের বিকাশ ঘটে। কি বিকাশ কখনো একই সময়ে বিভিন্ন দিকে হতে থাকে, নানান দিকে কিন্তু এটা হতে পারে। কেমন বলছে, একজন শিশু তার শারীরিক মানসিক বিকাশের পাশাপাশি সামাজিক দক্ষতাও কিন্তু অর্জন করতে পারে। এই জন্যই বলা হচ্ছে বিকাশ একই সময়ের মধ্যে নানা স্তরে সংগঠিত হতে পারে। এই বিকাশের বৈশিষ্ট্যগুলো থেকেই আমরা বুঝতে পারি যে বিকাশ ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু সংগঠিত হয়, এটি কখনোই কিন্তু থেমে থাকে না। এটা আমরা আজকে জেনে নিলাম বৃদ্ধি বিকাশ বলতে কি বোঝো বা বিকাশের কিছু বৈশিষ্ট্য। বিকাশের বৈশিষ্ট্যগুলো পয়েন্ট পয়েন্ট করে আলোচনা করলেও আপনাদের কিন্তু যথেষ্ট মানে মার্কস তোলার মতো হয়ে যাবে, অসুবিধে নেই। তো এই বিকাশের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সবগুলো না দিতে পারলেও পাঁচ থেকে সাতটা মিনিমাম দিতেই হবে, কারণ পাঁচ মার্কের জন্য যদি কোশ্চেন আসে তাহলে দিতেই হবে কিন্তু এগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।